হ্যাঁ, আমাদের তৃতীয় দিনের মতন কর্মসূচিতে আমাদের যে তিনটা দফা ছিল তার সাথে আমাদের আরেকটা দফা অ্যাড হয়ে মোট চারটা দফা হয়েছে। চারটা দফা যেটা নতুন অ্যাড হয়েছে সেটা হচ্ছে আমাদের যে শিক্ষক ছাত্রছাত্রীদের উপরে যে আক্রমণটা চালানো হয়েছে তার সুষ্ঠু তদন্ত আর দ্রুত বিচার কার্য সম্পাদন করা, এটা এই চারটা দফা যোগ হয়েছে।
তো অনেকে বলছে যে হেনে বহিরাগত ঢুকতে পারে, সেই বিষয়টা আপনি কি দেখছেন?
বহিরাগত ঢোকার কোনো সুযোগই নাই ভাই। আমরা এখানে আসছি আমাদের যৌক্তিক দাবি নিয়ে, প্রত্যেকটা স্টুডেন্ট এখানে কষ্ট করতেছে তাদের যৌক্তিক দাবি নিয়ে, এখানে কেউ বহিরাগত না আমাদের মধ্যে থেকে। আর পুলিশের সাথে আমরা কেন, আমরা আসছি নিরস্ত্রভাবে, আমরা আসছি যমুনাতে আমাদের দাবি জানাইতে, আমরা কেন তাদের উপর হামলা করব? পুলিশ সশস্ত্র বাহিনীর উপর হামলা করার আমরা কে? আমাদের সেই এখতিয়ারও নাই, আমাদের সেই ক্যাপাবিলিটিও নাই, আমরা কেন তাদেরকে হামলা করতে যাব? তারাই আমাদের উপরে হামলা করেছে, তার সুষ্ঠু তদন্ত বিচার আমাদের চারটা দফার মধ্যে একটা। এখন জানি না ইউজিসি চেয়ারম্যান কি বলছেন, উনি বলছেন ঠিক আছে।
এখানে একটা শান্তিপূর্ণ সমাবেশ করছি। আমাদের তিনটা দাবি, আমরা তিনটা যৌক্তিক দাবি। একটা হচ্ছে আমাদের তৃতীয় ক্যাম্পাসের কাজ এক না একের মাধ্যমে আমাদের পরবর্তী এক না এক সম্মেলনে আমাদের এটা অগ্রাধিকার দিয়ে পাশ করতে হবে। একটা হচ্ছে আমাদের আবাসন ভাতা, আমাদের সত্তর পার্সেন্ট আবাসন ভাতা দিতে হবে। আর একটা আমাদের প্রতিবার যে আমরা বাজেটের বৈষম্য হইতেছি, অন্যান্য ভার্সিটির তুলনায় আমরা বাজেটের অনেক বৈষম্য হইতেছি। আমরা একটা ঢাকার মতো একটা পুরান ঢাকার ঢাকায় থাকি, আমাদের অন্যান্য অনেক কষ্ট বেশি হয়। তো একটা বিশ্ববিদ্যালয় হিসেবে আমাদের যে পরিমাণ যে পরিমাণ আমাদের হচ্ছে অধিকার আদায় দরকার, আমরা সেই পরিমাণ আসলে পাই না। যার কারণে আমরা আরেকটা দাবি, সেটা হচ্ছে আমাদের আমরা প্রশাসন থেকে যে পরিমাণ বাজেট আমাদেরকে মন্ত্রণালয় উত্থাপন করছে, আমাদেরকে সেই পরিমাণ বাজেট কোনো কাটছাট করাই ওইটাই দিতে হবে। এটি ছিল আমাদের তিনটা দাবি, আমাদের তিনটা দাবি, এটি ছিল আমাদের তিনটা দাবি। পরবর্তীতে আরেকটা দাবি আমাদের অ্যাড হয়েছে, সেটা হচ্ছে আমাদের শিক্ষক শিক্ষার্থীদের ওপর শিক্ষক শিক্ষার্থীদের উপর আমাদের অতর্কিত একটা হামলা করছে। আমরা এই হামলার সুষ্ঠু দাবি এবং সুষ্ঠু বিচার চাই। এই এটা আমাদের চার দাবি এটা।